নিজে আল্লাহ পেয়েছেন সাহাবিদে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নম্বরটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নবব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বড় লেকচার দিয়ে চলবে সেখানে চলবে নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন হুনাইনের যুদ্ধ চলছে হুনাইনের যুদ্ধ চলছে নবী সালামের আশপাশে সাহাবিরা ছত্রপ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হচ্ছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবীরা ছত্রপঙ্গ হয়ে গেছে নবী সাল্লি সাল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে দরওয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আনা মুহাম্মদ আনা রসুল্লাহ

সামন থেকে নেতৃত্ব দেন নবী সালামের চার পাশে সাহাবিরা খন্দকের যুদ্ধের সময় পখিরা করছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল করা হয়েছে মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল করে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল করো তুমি আবু বকর তুমি খোলো ওমর তুমি খোলো আলী তুমি খোলো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও পেতেছে প্রচন্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন বুঝাতে চাচ্ছি শুধুমাত্র কথা বলেই খান্ত হতেন না নিজে করে দেখেন যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত দিলে পড়ছেন নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুল যাচ্ছে এমন না যে নামাজ আপনারা করেন আমি বললাম আপনার আমি পড়লাম আমি বললাম তো যুগ করেন আমি পড়ি আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই করি এমন এখন আপনি মিলান থেকে আশপাশ কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবেন নিজে খালি বলছি মানুষকে নিজে কোথায় দেখাচ্ছে কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাহ আসলাম বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছে নবী কিন্তু সাল্লাহ আলী সাল্লাম মানুষকে অনারম্বর জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবন যাপন করেছেন তিনি নিজেও মাসের পর মাস তার মাসে চুলা জ্বলছেন এগুলো আমরা শুধু চিন্তা করতে পারবো না আমাদের এত পরীক্ষা আল্লাহ নিবেন মানে এগুলো জারিমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন অনেক সময় রুটি খাচ্ছেন সাইতুরের টেল নিয়ে কষ্ট খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন তিন টানা করে খান তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষের খালি বলেননি তোমরা দান সৎকা করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি অবস্থা ঘরে আইসারদুল্লাহ থেকে শুরু করে অন্য মিশ্রীদের কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আইসারদ্লাহ বলছেন যে ইয়া ইয়ারসুল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বানাই যে কিছু নিতে পারতাম তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্না বান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তিনি জিজ্ঞাসা করলেন খাওয়া করতে গেল তখন তিনি তাহলে তার স্ত্রীরা বললেন আম্মা যান যারা ছিলেন রাজি আল্লাহ রাজি আল্লাহ আন্না আইসার্লাহনা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফার রাজি আল্লাহ তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছেন আপনারা ব্যবসায়ীরা উসমান রাজি আল্লাহ মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থ যা আছে ঢেলে দেন ইনশাল্লাহ

এই জন্য উসমান রদি আল্লাহ আনহুর হিসেব হবে তিন নম্বর প্রথম আবু বকর সদ্দিক তারপর উমর আব্দুল খত তারপর উসমান আফান এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবেন হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল আলসালাম বলছেন একদিনের নাম এরকম লাইফ ছিল তার নবী সাল আলী আসলাম নিজে করে দেখেন খালি বলেনি দান করো আর আমরা মাসা আল্লাহ ওয়াজ মাহফিলে এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দেন পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন বাসা হাত আমি কিন্তু বলছি না কে কে বিশ দিবেন কে কে দশ দিবেন দশ দিবেন লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট বন্ধ থাকে এক হাজার শেষে বলে ভাই খুচরা গুলো দেই ভাই খুচরা গুলো দেই খুচরা গুলো দেই ভাই খুচরাগুলোও দেয় এই হচ্ছে অবস্থা ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দানকে বুঝতে চাচ্ছি আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম কথার মনুষীন নিজে কাজ করে দিয়ে আমরা নামাজ পড়তাম পাঁচ অক্ষ পড়ি পাঁচ অক্ষ আল্লাহ নবী সাল্লাহ নামাজ পড়তে আট ও আক্ষ কি ভাবে পাঁচ ওয়াক্ত সলাদ তাহার যুগ এটাও একটা ওয়াক্ত ধরলাম আর কি ইশরাক চষ্ট ইশরাক এবং চষ্ট হল এক কটা হচ্ছে আটটা হচ্ছে এছাড়াও যখনই উঁচু করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তেলাবাদ তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাবাদ শুনতেন আপনার ওই হাদিস জানেন তিনি বিজিতে আব্দুল্লাহ নিয়েছে তো বললে অনেক কথা বলা যাবে তিনি শুধু বলেছেন নিজে করেন একদম থেকে শুরু করে জিগিরাজঘাট থেকে শুরু করে জিহাদ দিনকান পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছে একটা আমল তিনি শুধু বলেন নাই করে তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ লাভ নেই বরং কথা কাজ করে দেখাতাম সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার ইনস্টিটিউশন এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভুলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ রাখিয়ে পড়েন হ্যাপি অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি কনফ্লিক্টে যেটা কিন্তু আপনারাও জানেন ভালো করে কথা এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়ানত করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন যেই আসুক না কেন তাকেই পাক জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু সারদি আল্লাহ ওনার মুখে নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেয়ে নিও না তোমাকে জোর করেও তুমি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে দেওয়া হচ্ছে ছুরিবিহীন জবাই করে দেওয়া আমরা কত কত সমস্যা দেখবেন এডুকেশন নিয়ে আপনি কেমন জিজ্ঞাসা করবেন জাতিকে শিখিয়েছ হ্যাঁ ইসলামের ক্ষেত্র নিয়ে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কিনা আপনাকে আল্লাহ জিজ্ঞাসা প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সন্দেহে প্রশাসন চালিয়েছো কি না দুর্নীতি করেছ কখনো কি শেয়েছি না কি না কখনো কি কলমের খোঁচায় কোনো মাসলুমকে শাস্তি দিয়েছ কি না কেউ জুলুম করে নাই তাকে শাস্তি দিয়েছ কি না এক একটা হিসেব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রদিয়াল্লাহ হিসেবে কথাটা বললাম না তার আগেও দুটো লাইন আছে আবুবক রদিয়াল্লাহুকে আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও কারণ আল্লাহ নবী সালাম শেষদায় পরে থাকবেন আল্লাহ পাক তাকে যে তসবি শিক্ষা দেবেন ওই সময় সেটা করবো ওটা আগেও কাউকে শিক্ষা দেন নেই বড় কমিউনি শিক্ষা এরপরে আল্লাহ পাক বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তো তুমি চাও তোমাকে দেওয়া হবে নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ আমার উন্মাত আল্লাহ আমার উন্মাত হিসেব শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসেব শুরু না হওয়াটাই কি আমাদের দিন আমাদের জন্য প্যানিক অবস্থা হিসেব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ এটা কেউ হিসেব শুরু করাতে পারবে না আদম আবু আল্লাহলাম পারবেন না নূলা পারবেন না হিসেব পরে আমাদের এভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসেবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু বকর রদি আল্লাহনকে আল্লাহনবী বলবেন সামনে যাও যেতে কান্নাকাটি শুরু করলো হালকা করে কান্নাকাটি শুরু করলো ইয়ার সুল্লাহ আমি তো অনেক পরিশ্রম ইসলাম করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে আগে যাব আল্লাহ রবুল্লা আলমিন তাকে রহমতের পর্দা দিয়ে ঢেকে নিলেন এবং বলা হচ্ছে যে আমাদের মোমিনদের উপরে ভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সদ্দিক রবি আল্লাহ রহমানকে খাসভাবে নূর কারণ আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লামকে খাস সাহায্য করেছেন আবু

আলী রাজু আল্লাহ একটা দোয়া করতেন এই দোয়াটা আমরাও করি তিনি দোয়া করতেন যে আল্লাহ আমি চাই না যে আমাকে শিশু বয়সে কিশোরের বা কালে কোনো একটা অঘটন হলো বা দিনের জন্যে কোনো একভাবে আমার মৃত্যু গেল এটা আমি পছন্দ করি না এটা আলী রদ্লাহন কথা বরং আমি চাই দিনের জন্যে আমি খেদমতের পর খেদমত করতে থাকি এবং কষ্টের পর কষ্ট সহ্য করতে থাকি এবং শেষে গিয়ে শাহাদ ঠিক আল্লাহ রবাহ আলম তাকে ওইভাবেই মৃত্যু দিয়েছে যে আল্লাহবাক সম্পর্কে মানুষ যে ধারণা রাখবে আল্লাহবাক তাকে সেটাই দিয়ে আমরা দোয়া করি আল্লাহবাক আমাদের সবাইকে যেন তার ইবাদত করতে করতে দাড়ি সাদা করার কৌশিক দান এবং আল্লাহ রাস্তায় শাহাদত দান তো এখন আসুন সম্ভাবনা আছে তো সম্ভাবনা আছে আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটাঘাটি করছি সমকালীন বিশ্ব সম্পর্কে খোঁজখবর রাখছি পরিস্থিতি কখন কোন দিকে কীভাবে মোড় নেবে কেউ জানে না আজকে যা হয়েছে তাকে মানুষ জানতো ভাবতে পেরেছিল এটা হতে পারে মোবাইলেও এখন আপনি অনেকেই অনলাইনে পাবেন না যাদেরকে অনেক লাভ ছাপ করতে দেখেছেন এরা এখন সব ঘন্টা দিয়ে ঘরতে ঢুকে যাবে নাই কোনো কথা নাই চুপ বরং দেখবেন ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলা শুরু না হামাস এটা উচিত হয় নাই না এটা উচিত হয় নাই এটা কেমন আরো বেশি আগ্রাসন চালাবে আরে ভাই আগ্রাসন কি কম চালাচ্ছে নাকি এমনিতে আমাদের একজন উস্তাহ এক কথা বলেন যে যদি প্রতিহত করা হয় তাহলে যে বিজয় হবে এটা নিশ্চিত না কিন্তু প্রতিহত না করা হলে যে পরাজয় হবে এটা নিশ্চিত তারা যদি প্রতিহত করে এটি অপরাধ বিগত সত্তর বছর থেকে যে তারা আমাদের মা বোনদেরকে মেরে ফেলবে বাচ্চাদেরকে বোম্বিং করবে এটা কিছু না তখন ওদেরকে পাওয়া যায় এখন খুশির একটু খুশি প্রকাশ করা বা অভিনন্দন জানানো বা আলহামদুলিল্লাহ পরার মতো ইমান দেখা যায় না লহালুন লেভা ইমান পার্থক্য হয়ে যাচ্ছে আপনারা বুঝে নেন চিনে না আপনারা বুঝে নেন আল্লাহ আমাদের সবাইকে ইমানদারদের কাতার করতে পারবেন তিন নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব বড় আলোচনা ছিল কিন্তু আমি সময় সংকি কারণে শর্ট করলাম আপনারা বুঝে নেন যে আল্লাহ নবী সাল্লাহাম শুধুমাত্র এমন নবী ছিলেন না যিনি শুধু কথা বলে খানত দাওয়াত দিয়ে খানত বরং নিজে সব কিছুর উপর সর্বাগ্রে আমল করবেন চার নবী সাল আলিম আসলাম তার অনুসারীদের কারো সাথে আল্লাহ নবী সাল আলী ভাসাল্লাম আর অনুসারীদের কারো সাথে কখনো খারাপ ব্যবহার মানে সুর আলী ইমরানের একটা আয়াত আছে গাড়িতে আস্তে আস্তে ভাইয়ের সাথে আয়াতটা নিয়ে কথা হচ্ছিল আপনারা পড়ে দেখবেন সুর আলী ইমরানের একটা আয়াত আছে তবিমা রহমত ইমিন এটা আল্লাহ ভাগের রহমত যে তুমি তোমার অনুসারীদের সাহাবিদের প্রতি কোমল এমনিতেই তিনি রহমত আলী আলমিন এমনিতেই তিনি সবার উপরে দয়া করেন তার উপরে তার অনুসারী যখন মানে সাহাবাইকে রাম তার ফলোয়ার্স তাদের প্রতি তিনি ছিলেন লিন চাইলা খুবই নরম কোমর তুমি যদি তাদের প্রতি কঠোর হতে মানে তুমি যদি অনুসারীদের প্রতি খুব কঠোর হতে রুণ স্বভাবের হতে তোমার কাছ থেকে তারা সরে চলত একটু খেয়াল করে দেখেন আমরা যারা ধর্মতাত্ত্বিক নেতৃত্বই দিচ্ছি বা অন্য জায়গায় দিচ্ছি আমরা একটু কঠোরতার বিষয়ে আরো কঠোরতা বকাঝকা করা গালিগালাজ করা ইজ্জত হানি করা যাকে তাকে ধুয়ে দেওয়া অনলাইনে একদম হ্যাঁ মানে যার তার বেচুত করা এটা আমরা বেশি করি এই কারণে আপনার কাছে কেউ যাচ্ছে না এই কারণেই আপনার কাজ পর্যন্ত কেউ যাবে না বিকজ আপনার কাছে সে বসে ভালোবাসা পায় নাই আবার আমরা এমন মানুষ পেয়েছি যারা এগুলোকে ভুলে গিয়ে সবাইকে বুকে টেনেও নিতে পারে এমনও মানুষের উন্মতে আছে আলহামদুলিল্লাহ কিন্তু সফল নেতৃত্বের গুণাবলী হতে হলে এখানে আমাদেরকে লিনটা লহম এই স্বপ্ন থাকতে হবে যে আমরা যেন অনুসারীদের প্রতি নরম হই কারণ আমরা তো চোদ্দশো বছর পরের জেনারেশন মানে আমাদের মধ্যে কেউই পিউরিফাইড না আমাদের মধ্যে না সেই নেতা আছে আর না কোনো অনুসারী আছে তাহলে আমাদের ক্ষেত্রে কত সবরের দরকার সেটা আমাদের তিনি ছিলেন নরম কোমল দয়ালু এবং তিনি কাউকে কারোর সামনে বেঈচুত করতেন না একটা মিসাল দিচ্ছি আপনাকে একজন ব্যক্তি এসে মসজিদ ঢুকলো ঢুকে বেদুইন সে তো জানে না না সে আর কালচার কারণ সে তো মরুভূমি ওই দূর প্রান্ত থেকে আসছে সেখানে সেভাবেই করে ইস্তেঞ্জা সে মসজিদের কর্নার ইস্তেঞ্জা করে দিয়েছে আমাদের এখানে কেউ যদি মসজিদ ইস্তেঞ্জা করে আপনি কি করবেন স্বাভাবিক ঠিক কাজই করবো আমরা সাহাবিরা কিন্তু তেরে গিয়েছেন যখন আল্লাহ নবী সাল আলিয়াল্লাম কি বলছেন তিনি বলছেন হে আমার সাহাবিরা পানি নিয়ে এসে এখানে পানি দিয়ে দাও এই যে সাহাবীরা হে আমার সাহাবীরা পানি এনে পানি দিয়ে দাও এই সাহাবীদের মধ্যে কি তাবু বকর ওমর ওসমান আলী তারাও ছিলেন একজন সাহাবীর এক রাখা হলে আর এখনকার বিশ্বের সমস্ত মানুষকে আরেক রাখা হলে আমরা কিন্তু মিলাতে পারবো না সেই সাহাবি থেকে নলজি বললেন পানি এনে পানি দিয়ে এটাকে বলে টিচার আদর্শ টিচার আদর্শ টিচার কেমন হয় এরপরে সেই বেদুইন হাত তুলে দোয়া করছে এরপরে সেই বেদুইন হাত তুলে দোয়া করছে আল্লাহ তুমি আমাকে মাফ করো আর মুহাম্মাদকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে মাফ করো মোহাম্মদ কে মাফ আর কাউকে না তখন নবী সালাম গিয়ে বললেন তুমি দোয়া কেন সংক্ষিপ্ত কর লাগে দোয়াকে প্রশস্ত করো তারপর তিনি দোয়া করলেন আল্লাহ আমাদের সবাইকে মাফ মানে তার খারাপ লেগেছে আমাকে এভাবে তেরে আসলো কেন আর একদিন তিনি নামাজ পড়ছেন পিছনে একজন সাহাবি নবী সালাম তিলাবাত করছেন উনিও জোরে জোরে তিলাবাত মানে আমরা পড়ি না আলহামদুলিল্লাহ উনিও জোরে জোরে পড়া শুরু করেছেন তো অনেকেই এটা দেখে অবাক বিপত নামাজ শেষে তাকে ধরা হলে হত জানা তাহলে নবী সাল্লাল্লাহু গিয়ে শান্ত হবে বোঝালেন দেখো নামাজটা হচ্ছে তাসবীহ আলীন দিলাবাদ ওসেদার সমন্য এখানে আমরা কথা তখন তিনি বলেন আমি আমার জীবনে এই রকম কোন শিক্ষক দেখিনি নরম কোমল একজন ব্যক্তি আসছে তাকে ছাড়বো বলে বললে অনেক সময় যাবে চার করবে মানে মানুষ মানুষ বুঝিয়েছে যে নবী সাল আলী হাসালামকে জিন ধরেছেন তারা মনে করে আল্লাহ নবীর কাছে ওহি আসে না নাকি জিন জিন আসল নাম তো সে এসে ছাড় ফুক করবে তখন সামনে বসতে বলেছেন জিমা তালাস দি তার না অনেক দূর থেকে আসছেন তিনি তখন নবী সাল্লাহ আলসালাম বলছেন আছে বসুন ঝাড়ফুক করতে আসছেন হ্যাঁ তো কথা শুরু করার আগে তিনি বলছেন ইন আলহামদুলিল্লাহ এটা বললেন জিমাদ আলহাজ তিনি বলছেন কি বললেন আরেকবার বলেন দেখি আরো একবার বললেন কি বললেন আরেকবার বলেন দেখি আরো একবার বললেন তখন জিমাদ বলছেন যে আল্লাহর কসম আমি তো এসেছিলাম আপনাকে ঝাড়ফুক করার জন্যে কসম আল্লাহর আপনি যে কথাগুলো বললেন মনে হচ্ছে এগুলো সাগরের গভীর থেকে উঠে আমি জীবনে অনেক মানুষকে ঝাড়ফুক করেছি অনেকের অনেক পাগল সারিয়েছে এরকম কালাম জীবনে আমি মানুষ এভাবে ইসলাম পেয়েছে তার কাছে থেকে এভাবে মানে বলে আসলে ব্যাখ্যা আমি করতে পারছি না খালেদ বিন ওয়ালিদ রাহ নাম শুনেছেন ইসলামের এগেনস্টে তিনি যুদ্ধ করেছেন উদের যুদ্ধ ইসলামের এগেনস্ট এবং ওমরা যে উদয়বিয়ার পরের যে ওমরা তার আগ পর্যন্ত তিনি ইসলাম গ্রহণ করেন নাই ওমরা করতে এসে নবী সাল আলী হোসালাম বলেছিলেন একটা চিরকুটে লিখে দিয়েছেন খালি একজন কি তারা লিখিয়েছেন যে কতই না ভালো হতো যদি খালিদ তুমি ইসলাম কবুল করতে এতটুকু তার ভাই এই চিঠিটা তাকে পৌঁছে দিয়েছেন এই একটা সেন্টেন্স খালিদ রাজি আল্লাহর কলিজার মধ্যে এমন প্রভাব বিস্তার করেছে নিজের পায়ে হেঁটে গিয়ে মদিনা ইসলাম কবুল করেছে আমরি নাস রাজি আল্লাহ তিনিও তার সাথে ছিলেন আর আমরি নাস রাজি আল্লাহন যখন বলছেন যে ইয়া রসল্লাহ আপনারা ইসলাম কবুল করতে আসছি আমরা অনেক গোনা করে ফেলেছি জীবনে আপনার বিরুদ্ধাচারণ করে আল্লাহর কাছে দোয়া করেন আমাদেরকে যেন মাফ করে দেন তার ব্যবহার দিয়ে তার চরিত্র দিয়ে তার নম্রতা দিয়ে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে কারণ আপনি আর আমি যদি আমাদের প্রেক্ষাপটের সাথে মেলাই তাহলে কি দেখতে পাবো সত্যি কি সেই চরিত্র আমাদের মধ্যে আছে সেই নম্রতা সেই বিনয় আমরা তো একজন আরেকজনকে মানে যা ইচ্ছা তাই যা ইচ্ছা তাই মানে বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন কিচ্ছু বাদ নাই গালি গালাস এগুলো কি এই কারণেই তো দিন হচ্ছে না শুধুমাত্র আমাদের সাধারণ মানুষের কথা বাদ দেন যারা দিনের রিপ্রেজেন্টেটিভ এই সব চেয়ার আমরা বসি আমরা একে অপরের সাথে যে করি সাধারণ মানুষ জানে না আমি জানি আমি আবু আদনান জানি কি বিহেভ করা হয় কিরকম বিহেভ এই পর্যন্ত আমাকে সহ্য করতে হবে যেটা আমি আসলে বলতে গেলে বেশি বলে ফেলবো তখন আমার তাজ কেউ নষ্ট হবে এই জন্য আমি চুপ আছি বলতে গেলে বেশি বলে ফেলতে পারি এগুলো কোনোটাই নববী আখলাখ না এগুলো নববীতে আখলাখ নাই নবী এই সিরাজেই মানুষ দেখবেন আস্তে আস্তে কোনো কোনো ক্ষেত্রে আমাদের থেকে দূরে সরাচ্ছে আর নবী সালাম অনুসারীদের প্রতি এত কোমল রহম ছিলেন রহমেন সুহান আল্লাহ একজন সাহাবী একটা পুফুরি কালিমা পরে আসছেন তাকে প্রচণ্ড নির্যাতন করা হচ্ছে তার নাম আমার সিরাদালাম জোর করে জোর করে একটা কালিমা আদায় করা হয়েছে বল মুহাম্মদ ভালো বল মুহাম্মদ ভালো সাল্লাম মার সহ্য কর মার কিন্তু কঠিন জিনিস এগুলো বললে অনেকে ইমান চাঙ্গা হয় অনেকে ঠিক ঠিক বলেন দুটা মায়ের স্পিডের উপর পড়লেই আর দেখবেন মানে সবশেষ কঠিন বিষয় খুব কঠিন যাদের এইসব অভিজ্ঞতা নাই তাদেরকে সব বলেও লাভ নাই যাই হোক বাইদ ভাই তো এই সাহাবি তখন বলে ফেলেছেন একটা কথা মার সহ্য করতে না পারে আর কাঁদতে কাঁদতে দৌড় দিয়ে দিন আমি সাল্লাহ আলসালামের কাছে গেলেন কোথায় আল্লাহ রসুল আমাকে নিয়ে চলো আমি তার পাঁচ উঠাবো না হলে একটা আসলে সম্ভব না তো একটা হচ্ছে এরকম যে যাদের মন ইমানে পরিপূর্ণ তাদেরকে যদি জোর করে এরকম কোনো কথা আদায় করা হয় এতে তাদের আমার বিনিয়াস সম্পর্কের উপরে আড্ডা আমি বলতে চাচ্ছিলাম যে এত মহব্বতের মানুষ ছিলেন তিনি তার কাছে যে কোনো দুঃখ কষ্ট শেয়ার করা যায় নিজের সমস্যা নিজের দুঃখ নিজের কষ্ট নিজের অসহায়ত তার কাছে শেয়ার করা মনে হতো তিনি আপন কেউ আমাদের সবচেয়ে আপন মানুষ সবচেয়ে প্রিয় কেউ সবচেয়ে মহবতে যার কাছে মন ফুলে কথা বলা যায় যার উপর ভরসা করা যায় যার কাছে দোয়া নিলে সমস্যা কেটে যায় আর তিনি এমন একজন মানুষ ছিলেন যার কাছে গেলে সমস্ত প্রেশার পেন রিলিফ হয়ে যেত অনেক সাহাবি আমাদের টাইম লিমিটেশন দেওয়া হয়েছে অনেক সাহাবি শুধু বাসায় যেতেন আবার ফিরে আসতেন তাকে একবার দেখার জন্য বাসায় যেতেন আবার ফিরে আসতেন উঁকি মেরে দেখতে আসতেন কেমন দেখে আসতেন আপনি এখনো রওজায় যান নদী নাই দেখবেন আপনার বারবার জিয়ারত করতে আরেকবার দেখে আসি আরেকবার সালাম দিয়ে আসে তাহলে জীবিত থাকতে তিনি কেমন ছিলেন এরপর বলার অপেক্ষা এর বলার অপেক্ষা রাখেন এখন মনে হয় যে আমরা তাকে পেলে তার পা ধরে চুমু খাইতাম হাত ধরে চুমু খাইতাম কপালে চুমু খাইতাম জড়াই ধরতাম ইয়া রসল্লাহ উম্মার আজকে এই অবস্থা ইয়া রসল্লাহ আমাদের আজকে এই অবস্থা আমরা তো এরকম করতাম পাগল হয়ে যেতাম তখন এখন চিন্তা না আমরা যারা দিন নিয়ে এভাবে চলছি চলাফেরা করছি আমরা অন্যায় করছি জুলুক করছি দুর্নীতি করছি তিনি এলম শিখছি না তোমার বিভক্তি বাড়াচ্ছে আমরা কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াবো আমরা কি সত্যি আমাদের মতো অনেস্টি নিয়ে তার সামনে দাঁড়াতে পারবো আল্লাহ নবী যদি বলেন যে কোরআন শিখে আসছি নাকি আমার শুনতে আমল করছো কি আলাল কি খাইছিল কোরআনটা যে রেখে আসছিলাম পড়েছিলা কি মানুষকে দিনের দাওয়াত দিয়েছিল কি ইত্যাদি ইত্যাদি আমরা কোন প্রশ্নের উত্তর দিতে পারবো তোমাকে আল্লাহ আমার উম্মতে শাসক করেছিল তুমি কি আমার উম্মতকে সৎ পথে চালিয়েছিলে তুমি কি উমরের উত্তর শুরু হতে পেরেছিলে নাকি দাজ্জালের উত্তর শুরু হয়েছিল আমরা কি আনসার দেব জাস্ট আপনাদেরকে ভাবার নসিহত করছি আর জাস্ট ভাববেন এবং ভাবলে অনেক উত্তর পেয়ে যাবেন এবং তখন দেখবেন নিজের মধ্যে পরিবর্তন আসবে খালি ভাবতে হবে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার যেন বিচক্ষণ চিন্তাবিদ এরকম মানুষ দরকার চারটা বলেছি না পাঁচটা চারটা আচ্ছা পাঁচটা থেকে শেষ করি আচ্ছা লাস্টটা পাঁচটা হচ্ছে দেখুন একটু রিমাইন্ডার দেই নবী হওয়ার আগে নবী আখলাক আমরা সবাই লাল করবো দুই নম্বর এলেমের চর্চা ভারত বাহক হওয়া মানুষকে তিনি এলেম শেখানো এবং সেই এলেম অনুযায়ী নিজে আমল করা আমল করে দেখানো নিজে আগে দৃষ্টান্ত স্থাপন ঠিক আছে আর তারপর চার নম্বর বলেছি তিনি সব অনুসারীদের প্রতি খুব কোমল নরম এবং ছিল ছিলেন এত কোমল নরম রহফ যে কেয়ামতের মাঠে তিনি তার দোয়াটাকে স্থগিত রেখেছেন আমাদের সুপারিশের জন্য আর ইনশাআল্লাহ তার সুপারিশ পাওয়ার পরে কবিরাগার এই উন্মতের মানুষরাও জানাতে চলে যাবে ইনশাআল্লাহ কবিরাগুনা করলেও এই উম্মতের মানুষরা জানাতে যেতে পারবে ইনশাআল্লাহ যদি তাদের কালি বা তা অভিজ্ঞতা ঠিক থাকে ঠিক আছে পাঁচ নম্বরটা দিই শেষ করে দিই সেটা হলো তিনি অনুসারীদেরকে ঐক্যবদ্ধ রাখতে পরিকর থাকেন অনুসারীদের মাঝে কোনোরকম বিশৃঙ্খলা বিভক্তি যেন সৃষ্টি না হয় এরকম সফল নেতা ছিলেন মোহাম্মাল কারণ আপনি যখনই বিভক্তির দিকে চলে যাবেন কোনোভাবেই আর এই জাতিটাকে নিয়ে আপনি বিজয় অর্থ খেয়াল করে দেখেন না এখানে কোন না নবী সাল্লাহ আলী সাল্লামের সময় কোন আনসার মোহাজির বিভক্তি ছিল দলাদলে ছিল একদিন খেলি একটু কনফ্লিক্ট হয়ে গেছে মদিনায় তাই না আওয়াস এবং মহাজিদদের মধ্যে আমরা আগে পানি নিব না আমরা আগে নেব আমরা মহাজিদ আমরা হিজত করে আসছি আমরা আনসার আমরা তোমাদের জায়গা দিয়েছি একটু কনফ্লিক্ট হয়ে গেল নবিসাম চেহারা লাল হয়ে গেছে তার রাগ হলে তার চেহারা লাল হয়েছে গিয়ে বলে না আমি বেঁচে আছি বেঁচে থাকা অবস্থায় তোমরা এই কাজ করছো আর আমরা এখন নিজেরাই এই উমটাকে হাজারটা দলে থাকবো আর এই বিভক্তির কারণে আপনি বাংলার মাটিতে দিন কয়েক করতে পারবেন আপনি একশো বছর চেষ্টা করেন পারবেন না ইনশাল বললেন আমার কেমন কারণ আপনি ইসলামী হুকুম যতক্ষণ না আপনি ইউনাইটেড হচ্ছেন এবং ইউনাইটেড সবাইকে হতে হবে নট নেসেসারি যারা হকপন্থী তাদেরকে হতে হবে যারা বাতিলপন্থী পাক্কা মশরাই পাক্কা বেদাতি বাদ কেন কথা যারা হক লিস্ট তারা তো এক জায়গায় পৌঁছবে একটা জায়গা পৌঁছবে এই টেবিলে বসাতেই পারবেন না আপনি এই টেবিলে বসাতে গেলে দেখবেন কত প্রতিবন্ধকতা অমুক মাহফিলে থাকলে আমি ওয়াশ করবো না তমুক বই লিখলে আমি লিখবো অমুকের বই ছাপাইছো কেন আমারটা ছাপানো যাবে যাবেটা যে কত সংকীর্ণ আমাদের এখন পর্যন্ত আল্লাহ পাকে আমাদেরকে এটা বোঝাতে হবে আল্লাহর আলী ইসলাম অনুসারীদের মধ্যে খুব ইউনিটি বজায় রাখতেন কোনোভাবেই যেন তাদের মধ্যে কোনো কোনোরকম বিশৃঙ্খলা না সৃষ্টি আর এটা বজায় রাখার স্বার্থে তিনি অনেক সময় কেউ অপরাধ করলেও এটাকে পাশ কাটিয়ে এড়িয়ে যেতেন কারণ নাম ধরে সরাসরি তাকে আঘাত করতেন বরং মিম্বর উঠে বলতেন কিছু কিছু মানুষ এই কাজ করছে এই কাজ করা ঠিক নয় কাউকে আঘাত করতেন সরাসরি একজন সাহাবির নাম জানেন হাতে বিভিন্ন আবি বালতা নাম শুনেছেন সাহাবি বদল যুদ্ধ করেছেন নবী সাল্লাম মক্কা অভিযান পরিচালনা করবেন এটা গোপন একটা চিঠিতে লেখা আছে কিন্তু কেউ জানে না আল্লাহ ডিপ্লোমেসি নিয়ে আমি কাকে কথা বলছেন

যদি ওর ও না দেয় স্বেচ্ছায় না দেয় ওর কাপড় খুলো হলো ওকে ওটা পেলে প্রয়োজনে এরকম ইনিশিয়েটিভ নেওয়া যাচ্ছে বলছেন যে দাও চিঠি দাও আদি যদি আপি চিঠি দাও সে বলছে নাই আমার কাছে চিঠি নাই চিঠি চিঠি না দিলে কিন্তু এখানে তোমাকে নগ্ন করে একদম সমস্ত ভয়ে সে চিঠি দিয়ে দিচ্ছে তো এখন এই যে আপনার একটা অপরাধ কিনা এটা রাষ্ট্রীয় অপরাধ কিনা আপনি রাষ্ট্রীয় সেন্সার যেটা করে একটা হলো গোপন তথ্য আপনি আগে নথিপত্র ফাঁস করলেন কেন যে বলে না গোপন নথিপত্র ফাঁস হয়ে গেছে নেগেটিভ কথা বলা শুরু করুন রসুল্লাহ তাকে শাস্তি দেওয়া দরকার তাকে এই করা দরকার সেই করা দরকার এর মধ্যে উমর দিন না ছিলেন উনি তো অগ্রগামী এগুলো নামিজি বললেন না সে আমাদের একজন এবং সে একজন বদরি সাহাবী আর তুমি কি জানো না যারা বদরের যুদ্ধ করেছে তাদের সব আগের পিছনে নামা হয়ে গেছে আল্লাহ নবী কিন্তু তাকে ধমক দিতে পারতেন আমরা ওখানে কি করতাম এত বড় একটা অভিযান চালাবো তুমি কথা আগে বলে যে কিচ্ছু বললেন বরং সমস্যাটাকে সলভ করলেন হাতে নিতে আমি বলতাম নিজে নিজেই বুঝতে পারলেন আস্তে করতে লাগলেন বরং তিনি কি করেছেন তিনি সারা জীবন দোয়া করেছেন আল্লাহ আমি যে সেদিন একটা অপরাধ করে ফেলেছিলাম আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও যাতে করে আমার এই ঋণটা শোধ হয়ে যায় আল্লাহবাক তাকে সেই মৃত্যু দিয়েছে তিনি অনুসারীদের মাঝে ঐক্য রক্ষা করতেন কাউ কাউ করতেন না গালিমন্দ করতেন না কারো দোষ সবার সামনে করতেন না আমাদের মধ্যে অনুসারী নেতা কারোর মধ্যে এই নবমী আখলাকটা নাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই নবমী আখলাক অর্জন তৌফিক দান করুন রবী সাল্লাহ আলিমসাল্লামের নেতৃত্বের গুণাবলী সম্পর্কে আজকে আমরা পাঁচটা ছয়টা পয়েন্ট আলোচনা করেছি কিন্তু আগামীকাল আমরা আরও ছয়টা সাতটা আটটা পয়েন্ট আলোচনা করতে চান তো আপনারা সবাই আসবেন চান